জীবন এভাবেই চলছে ছুটে, কখনো ঘর কখনো বাহির। বেশ কিছু কাজকর্ম হাতে নিয়ে সকাল সকাল বের হয়ে পড়েছিলাম তিনজন। কেমন আছেন সবাই? এই তো আমরা আছি সব কিছু মিলিয়ে বেশ ভালোই। আজকে হলো শনিবার, এখন ওই দুপুর প্রায় বারোটার মতন বেজে গিয়েছে। ভেবেছিলাম দশটার দিকে বের হব সকাল, কিন্তু তার হয়নি। কোথাও যেতে হলে যতই তাড়াহুড়ো করি দেরি হয়ে যায়। যেহেতু শনিবার ছিল, একটু ঘুম থেকে উঠতে আমার দেরি না হলেও তাদের দুজনের দেরি হয়েছিল, আর এই কারণেই আর একটু দেরি হয়ে গেল। যাই হোক, সমস্যা নেই, সারাটা দিন পড়ে আছে। বেশ কিছু কাজকর্ম হাতে নিয়ে বের হচ্ছি। চলুন কোথায় যাব সব কিছুই শেয়ার করব। তারপর আমরা রিক্সা করে চলে যাচ্ছিলাম ঘাটে। আর যেহেতু আমরা এপার থাকি নদীর, তো এর জন্য দেখা যায় অনেক সময় এরকম নৌকায় করে পার হই, যাতে খুব সহজে শর্টকাটে চলে যেতে পারি। কারণ ব্রিজ হয়ে পার হয়ে গেলে বেশ অনেকটা সময় লাগে, কারণ তার একটাই ঢাকা শহর মানেই যানজট। কিছু কিছু সময় আছে জ্যামে পড়লে এক দুই ঘন্টাও চলে যায়। তো এর কারণেই ভাবলাম তাহলে নৌকা করেই পার হয়ে যাই, খুব সহজে যেতে পারবো। শুধু আমরা না, হাজার হাজার মানুষ এই পার থেকে ওপার যায়। এরকম বেশ কয়েকটা ঘাট আছে, যারা হয়তো এই এরিয়ার তাদের তো আর বলার কিছু নেই, যারা ঢাকার বাইরে থাকেন তারা হয়তো অনেকেই জানেন না, নাও জানতে পারেন। তো তার জন্য একটু বললাম, হয়তো আমার ব্লগ যারা দেখেন মাঝে মধ্যেই দেখেন নৌকা করে আমি পার হই। তো পার হয়েই তারপর দেখলাম ফ্রেশ খুব সুন্দর কলাগুলো। তো মেয়েটার জন্য কয়েকটা কলা এখান থেকে নিয়ে গেলাম, যেহেতু বেশ অনেকটা সময় ঘোরাঘুরি করব, একটু খাবার দাবার নিয়ে নিচ্ছি। আমরা চলে এসেছি শাঁখারি বাজার। আর শাঁখারি বাজার ঢুকতেই কিন্তু খুব সুন্দর মায়ের মন্দির আছে, এটা হয়তো রক্ষাকালী মা। আর আজকে যেহেতু শনিবার ছিল, আজকে তো পূজা ছিল, অনেক লোকজনও ছিল। তো নমস্কার করে তারপর এখন দেখছি কি কেনাকাটা করা যায়। এখানে মূলত কিছু কেনাকাটা করব, আরও অনেক কাজ আছে। শাঁখারি বাজার আসলে ভীষণ ভালো লাগে, পূজার সমস্ত জিনিসপত্র পাওয়া যায়, শাখা শঙ্খ থেকে শুরু করে। আর শাঁখারি বাজার প্লাস আশেপাশে যাদের বাসা তারা খুব সহজে পূজার সমস্ত জিনিসপত্র পেয়ে যায়, কোনো চিন্তা করতে হয় না। আমার দেখা যায় যে কোনো পূজার টাইমে বা যে কোনো সময় কোনো কিছুর মানে পূজার জিনিসপত্র প্রয়োজন হলে কিন্তু খুব সহজে নিতে পারি না। ওই যে অনেকদিন পর পর যখন আসি তখন কোনো কিছু প্রয়োজন হলে নিয়ে যাই। কেনাকাটা কমপ্লিট করে তারপর একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি আমরা। পরোটা আর সাথে হলো একটা মিক্সড ডাল সবজি, সবই নিরামিষ, ভীষণ ভালো খেতে। মাঝে মধ্যে আসলে এখান থেকে খাওয়া হয়। তারপর মিষ্টিও খাওয়া হয়েছিল, মিষ্টি নেওয়াও হয়েছে। তন্না সোনা আজকে ভীষণ দুষ্টুমি করতেছিল, বাচ্চারা বাইরে আসলে মনে হয় আরও বেশি দুষ্টুমি করে, ঠিক আমার মেয়েটাও তাই। তো চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করি।
এখন টাইম হয়ে গেছে সন্ধ্যা ছয়টা একত্রিশ। এই যে এসেছিলাম ওই বাসায় চারটার দিকে আমরা,
এসে একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, ঘুম দিয়ে উঠলাম কিছু টাইম আগেই। বেশ ভালো লাগতেছে এখন। দিনে তেমন কিছু আজকে রান্নাবান্না হয়নি, রাত্রে রান্নাও আছে, রান্নাবান্নাও করতে হবে। ওর পাপা গিয়েছে একটু বাজার করতে, কিছু সবজি আর অন্যান্য রান্নার জিনিসপত্র লাগবে, ওইগুলো আনতে। তো তুমি এখন দুধ খাবে না? দুধ বসিয়ে দিয়েছি, দুধটা জাল করে ওকে একটু দুধ খাইয়ে দেব, তারপর দেখি আস্তে ধীরে রান্নাবান্না করব।
না, আমি খাবো না। হুম।
আজকে সে যে এই এইটাও কিন্তু নিয়ে এসেছে, ময়ূরের পাখা। শাঁখারি বাজার থেকে কিছু কেনাকাটা করেছিলাম, তারপর ওর জন্য কিছু কেনাকাটা করা হয়েছিল।
দাও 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 দাও।
ফ্রিজটা একদম এলোমেলো অগোছালো হয়ে আছে, ফ্রিজটা পরিষ্কারও করতে হবে। কলা, তারপরে চকলেট, জিনিসপত্রের অভাব নেই। তো মিষ্টি হলো লাড্ডু, মিষ্টিটা নিয়ে আসা হয়েছিল, ভীষণ ভালো লাগে লাড্ডু খেতে আমার, অনেক দিন পরে খেয়েছি। তো বেশ কয়েকটা আনা হয়েছিল, এখন তিনটা আছে, আবার একটা খাবো। তো কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। আমার অনেক অনেক ভালো লাগে লাড্ডু খেতে। সাথে ঘি নিয়ে আসা হয়েছিল, আরও অনেক কিছু ওর জন্য কেনাকাটা করা হয়েছে। একদম খাঁটি ঘি, ঘি দিয়ে আসার পর অবশ্য ভাতও খাওয়া হয়েছিল, অনেক ভালো ঘিটা। আবার একটা নিয়ে আসা হবে। এর আগে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে শাঁখারি বাজার থেকে ঘি আনতে পারেন, আসলে ওই কথাটা মনে করে আজকে নিয়ে এসেছি। তাই এসে দেখলাম বেশ ভালো। রাতে রান্নাবান্না আমার একদমই ভালো লাগে না, কিন্তু মাঝে মধ্যে করতে হয়, যেদিন সকালে তেমন কিছু রান্নাবান্না না করি। আজকে সময়ও ছিল না, করাও হয়নি, এখন করতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর বসে আছি মূলত বাজার নিয়ে আসবে সেই জন্য, কি নিয়ে আসবে আর কি রান্না করবো এখন ভাবছি। মাংস টাংস এখন আর রান্না করতে ইচ্ছা করছে না, মাংস আছে, মাছও আছে ফ্রিজে। দুধটা তো জালে বসিয়ে দিয়েছিলাম, গ্যাসটা একদম লো ছিল, এখন দেখলাম ঠিকঠাক আছে। তো দুধটা ঠান্ডা করে ওকে একটু খাইয়ে দেই, হয়তো চলে আসবে। বেশিরভাগ দিন রাতে রান্নাবান্না ঝামেলা থাকে না, কিন্তু তারপরেও সন্ধ্যার পর বেশ কিছু কাজ থাকে। ওই সন্ধ্যার আগে দেখা যায় ঘুম থেকে উঠি, ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যা দেই, তারপর দুধ জাল করি, রাতের ভাত বসাই, ওকে একটু বই নিয়ে বসাই, নিজের কাজ করি। এই তো এইভাবেই দেখা যায়। আবার রাত্রে খাওয়ার টাইম হয়ে যায়, খাওয়া দাওয়া করি, কিচেন টিচেন পরিষ্কার করি। এভাবেই দিন চলছে, জীবন চলে যাচ্ছে। গতকাল থেকে আজকে মনে হচ্ছে আরও বেশি ঠান্ডা, একদম হাত মুখ কেমন শুকিয়ে গেছে, শীত আসলে যেমন একটা রুক্ষ ভাব চলে আসে ওরকম। তো বলতে বলতে বাজারও নিয়ে চলে এসেছে, দেখা যাক কী কী নিয়ে এসেছে। সব কিছু এখন গুছিয়ে রান্নাবান্না করব। ডিম আনতে বলেছিলাম, তো ভেবেচিন্তে ঠিক করলাম তাহলে ডিম রান্না করি। অনেকদিন ডিমের ঝোল খাওয়া হয় না, ডিম তো সে প্রতিদিনই থাকে খাবার দাবারের মেনুতে, সিদ্ধ বিশেষ করে হলো সিদ্ধ সকালবেলা, এর জন্য আর রান্নাবান্না তেমন করা হয় না। আর আজকে একটু কেন জানি মনেও হচ্ছে ভালো করে ঝাল করে একটু ডিমের ঝোল করি, খেতে ভালো লাগবে, কিন্তু বেশি ঝাল করব না, কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব। কিচেনের জন্য একটা লাইটও নিয়ে আসছে, কিচেনের লাইটটা একদমই আলোটা কম হয়, আবার সমস্যাও লাইটে। তো যাই হোক, এখন একটু ঠিকঠাক আলো হবে।
সংসারের কাজেরও শেষ নেই, প্রয়োজনেরও শেষ নেই, একটা শেষ হয় তো আর একটা রেডি হয়ে বসে থাকে এরকমই।
মানে লাইটে একদমই আলো কম, আবার হলো ডিস্টার্বও দেয়।
তো যাই হোক, এখন চলুন আর বসবো না, এখন রান্নাবান্না করব।
কিচেন মানে ঝকঝকে।
তার আগে সব কিছু একটু গুছিয়ে জায়গায় রেখে দেই। ডিম নিয়ে আসছে এক ডজন, তারপর আছে হলো নুডলস, হলুদ, তারপর আছে আলু দুই কেজি। শাক বেশিরভাগ টাইম কলমি শাকটাই নিয়ে আসে, কেন জানি না। আগে খাওয়া হতো লাল শাক, এখন একটানা কলমি শাক, অন্য কোনো শাক দেখে কিনা আমি জানি না, এইটাই বেশিরভাগ নিয়ে আসে। আদা ছিল, তারপর ধনিয়া পাতা ছিল। আজকে মূলত হলো বিরিয়ানি রান্নার কথা ছিল, তো কিছু কিছু জিনিসপত্র বাসায় ছিল না, এর জন্য সকালে সময়ও হয়নি, আবার ছিল না দেখে রান্নাও করা হয়নি। আজকেও করব না, তো ভাবছি আগামীকাল বা এক দুদিন পরে হয়তো করব। যা যা লাগবে, মানে যেগুলো রান্নার জন্য ছিল না ওইগুলো নিয়ে আসছে। গোটা কিছু মশলাও লাগতো, জিরা, তারপর পাঁচফোড়ন, এই তো এইগুলা। এই যে দেখেন তার দুষ্টুমি শুরু হয়ে গেছে, এখন এইগুলো ধরে টানাটানি শুরু করছে। কোনো কাজ করতে গেলে সবার আগে সেইখানে যে রেডি হয়ে বসে থাকে, কোথাও যেতে গেলে দৌড়ে আগে চলে যাবে, ভীষণ দুষ্টুমি করে। ও কিন্তু অনেক চঞ্চল, দেখে হয়তো সবাই ভাবেন একদম চুপচাপ, মোটেও না। একটু ঘুম দিয়ে ওঠার পর চা খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। বেশি করে আদা দিয়ে ভালো করে এক কাপ, এক কাপ না দুইজনের জন্য দুই কাপ চা করব। চাটা মূলত বলা যায় আমি খাই, ওর পাপা তেমন একটা চা খায় না। ওই যখন দেখা যায় কোনো দিন ছুটির দিনে বাসায় থাকে বা ঠান্ডা কাশি লাগলে তখন একটু, বা জোর করে যখন আমি বলি যে এখন খাও, এরকম আর কি। চা তেমন একটা খেতে চায় না। এখন বেশ অনেকটা দেরি হয়ে গেছে, রাত ওই সাড়ে আটটার মতন বেজে গেছে, সব কিছু গুছিয়ে গেছে কিচেনে আসতে আসতে। তো সবজি টবজিও আমি কেটে রেডি করে নিয়েছি এর মাঝে। তো চা খেতে খেতে বাকি রান্নাটা করে নেব। দুধ চা খাওয়া হয় না, দুধ চা খেতে আমার ভালোও লাগে না। আর এর আগে তো চা চিনি ছাড়া খেতাম, হ্যাঁ এখন আবার চিনি দিয়েই খাই, কম পরিমাণে কম। তো আমি শুধু চাই খাবো, ওর পাপাকে আবার সাথে রুটিও দিয়ে দিলাম, আলু সিদ্ধ করে নিয়েছি। তো চলুন ঝটপট করে রান্নাটা করে নেই। ডিমটা খুব সুন্দর একদম কড়া করে ভেজে নেব, খুব ভালো করে, মানে উপর সাইডটা যখন শক্ত হয়ে যায় একদম কড়া করে ভাজার পর আমার বেশ ভালো লাগে ডিমটা রান্না করতে। আগে তো কি মশলা আর কি তেল দিয়ে রান্না করতাম, এখন মাঝে মধ্যে খেতে ইচ্ছা করে কিন্তু ওইভাবে আর রান্না করি না। খেল মানে ওইভাবে যেহেতু খাই না, এখন খেলেও সহ্য হবে না, পেটে সমস্যা হয়ে যাবে বা গ্যাসের প্রচণ্ড সমস্যা হবে। এর জন্য ওই মাংসটাই শুধু ঝাল করে রান্না করা হয়, কারণ মাংস আবার ঝাল বা মশলা ছাড়া ভালো লাগে না। তাছাড়া বাদ বাকি সব রান্নাই একদম কম তেল মশলায়। গরম জলটা অ্যাড করলাম। আর নামানোর আগে আজকাল গরম মশলার পেস্ট দেবো না, ধনিয়া পাতা কাঁচামরিচ দেবো। আমার এখন দেখছি মাংস রান্না করি আর ডিম রান্না করি, ডিম তো রান্না তেমন একটা করা হয় না, মানে ধনিয়া পাতাটা নামানোর আগে আর কাঁচামরিচটা দিলে বেশ ভালো লাগে গরম মশলার ঘ্রাণ থেকেও। তো রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া করবো। রাত বেজে গেছে প্রায় দশটার মতন এখন। তো সবাই ভালো থাকবেন, নতুন।